আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? সাতাইশ জুন শুক্রবার। শুক্রবার মানে মতিঝিল হলিডে মার্কেট। মতিঝিল হলিডে মার্কেট ঢাকার মতিঝিলে, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রতি শুক্রবারে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত বসে। এবং এখানে কিন্তু ওই যে দেখা যাচ্ছে যে ড্রাইভিংও শেখানো হয়, আর নার্সারি তো আছেই। মতিঝিল হলিডে মার্কেটে আসলে অনেক কিছুই পেয়ে যাচ্ছেন। এবার চলুন ভেতরে যাই, আমরা একটু এক্সপ্লোর করে দেখি যে আজকের মতিঝিল হলিডে মার্কেটে কি কি আছে। অলরেডি দোকান সব বসে গিয়েছে, এখন প্রায় এগারোটারও বেশি বাজে। এই দোকানটায় এত সুন্দর সুন্দর প্যানেল পাওয়া যাচ্ছিল। পাশের দোকানটায় বাচ্চাদের কাপড় বিক্রি হচ্ছিল। এই যে এরকম এত সুন্দর কাটওয়ার্ক করা প্যানেলগুলি, যেগুলা আমরা ইউজুয়ালি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলাতে কিন্তু দেখে থাকি। রেডিমেড ড্রেস এবং আনস্টিচ ড্রেসগুলোতে কিন্তু এরকম প্যানেল দিয়ে খুব সুন্দর করে ড্রেসগুলি মেক করা থাকে। এখানে ছোট ছোট টুকরাগুলি বিশ টাকা করে প্রাইস বলতেছিল, বড়গুলি পঞ্চাশ টাকা। পাশে আরো বড় বিক্রি করছিল, আমি আপনাদের দেখাবো সবগুলি। এবং এই প্যানেলগুলি নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পাকিস্তানি, মানে একদম পাকিস্তানের লোক আসে এরকম ড্রেস আপনারা রেডি করতে পারবেন। আর ছোট টুকরাগুলি প্রাইস বিশ টাকা। শুধু একটু সুন্দর মতো যদি বসানো যায় তাহলে ড্রেসের লুক পুরো চেঞ্জ হয়ে যাবে। একদম স্তূপ ছিল, মানে আপনি অনেক রকমের কালার ডিজাইন খুঁজে বের করে নিতে পারলে খুবই ভালো। এই যে এটা একটা অনেক বড় সাইজের ছিল, এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা বলছে। এবং এই ইনি বলছে যে এক একটা এক এক রকম প্রাইস, হয়তো সাইজ ওয়াইজ উনি আর কি প্রাইসটা নিতেছিলেন। ওনার পাশে বস্তা দেখা যাইতেছে, ওই বস্তা ভর্তি এগুলি ছিল। মানে এইখানে যা দেখতে পাচ্ছেন আরো অনেকগুলি ওনার বস্তার ভিতরেও ছিল, মানে অনেক কালেকশন ছিল এবং অনেক ভিড় ছিল। সবাই অনেক কেনাকাটা করছে এই দোকান থেকে। পুরা হলিডে মার্কেটে সবচেয়ে ইউনিক জিনিস আর ওই দিন আমি এই দোকানটাতেই পেয়েছিলাম। আর এই দোকানটায় খুব ভালো ভালো এবং মানে ভালোই বড় সাইজের টুকরা কাপড় ছিল, মানে জর্জেট কাপড়, শার্টিনের কাপড়, তারপর জয়পুরি কটন গজ কাপড়গুলি ছিল, ওগুলির বড় বড় টুকরা ছিল, পঞ্চাশ টাকা থেকে প্রাইস। আর এই পাকিস্তানি স্টাইলের স্যান্ডেলটার প্রাইস সাড়ে তিনশো টাকা বলছে। খুব সুন্দর লাগছিল দেখতে।
আর এই জুতার দোকানটায় খুবই সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় এবং প্রাইসগুলি চারশো টাকা থেকে নিয়ে সাতশো টাকা বলে থাকে। মানে বিভিন্ন ডিজাইন, তারপর আপনার হিলের উপর ডিপেন্ড করে প্রাইসটা বলে। জুতাগুলি ভালো। এই ব্যাগটার প্রাইস সাড়ে চারশো টাকা বলছে। খুব কিউট লেগেছে ব্যাগটা। আর এই যে থ্রি পিসটা পিঙ্ক কালারের মধ্যে, থ্রি পিসের মানে কামিজটা পুরোটাতেই সুন্দর করে কাজ করা ছিল, আবার ওড়নাটাও কাজ করা ছিল, সুন্দর একদম ফুল কাজ করা ছিল। ড্রেসটার প্রাইস এক হাজার টাকা বলছে, ফিক্সড প্রাইস না, দাম বলা যাবে। এবার আপনাদেরকে চাদর দেখাই। এই যে একই রকম চাদর দুইটা দেখা যাচ্ছে। এই দুইটা চাদর নাকি দুই ক্যাটাগরির চাদর, প্রাইসটাও দুই রকম। এই স্যান্ডেলটা, এটার প্রায় সাড়ে পাঁচশো টাকা বলছে, আমি জানি না কেন সাড়ে পাঁচশো টাকা বলছে। এটা আরেকটা চাদরের দোকান। এই চাদর মামার কাছে চাদরের কোয়ালিটি ভালো, কিন্তু দাম সাড়ে আটশো, সাড়ে নয়শো, এক হাজার পঞ্চাশ এরকম। পাশেই শাড়ির দোকান আছে, আপনারা চাইলে দেখে শাড়িও নিয়ে যেতে পারবেন। তবে চাদরের কালেকশন এনার কাছে অনেক ভালো থাকে। আর মানে দামাদামি করে নিতে পারলে আমার মনে হয় ভালোই কেনা যায়, কারণ কোয়ালিটি ভালো। এরপরে এই দোকানটায় মাত্র একশো টাকা করে পর্দা পাওয়া যাচ্ছিল, কিন্তু পর্দাগুলি যে কয়টাই ধরছিলাম লেংথ অনেক কম মনে হচ্ছে বা চওড়া অনেক কম এরকম মনে হয়েছে, হয়তো সেজন্য একশো টাকা করে। আর কেনার সময় এগুলি অবশ্যই চেক করে কেনা কিন্তু ভালো। এবারে আপনাদেরকে একটা থ্রিফ্ট শপে নিয়ে আসলাম। এটা একটা খুবই সুন্দর টেবিল কভার ছিল। এটা প্রায় সাড়ে আটশো টাকা বলছে। পুরোটা হোয়াইট কালার এবং কোনো ডিফেক্ট আমি খুঁজে পাই নাই। এটা একটা টেবিল রানার ছিল, মানে এরকম মানে অগোছালো ভাবে থেকে এরকম ভাঁজ পড়ে গেছে। এটাও মানে টি টেবিলের উপরে দিলে খুব সুন্দর লাগবে। আর এই যে পাশে একটা আপু ধরেছে ইউজড একটা মানে কার্পেট বা বড় পাপোশ বলা যায়। এটা প্রায় সাড়ে বারোশো টাকা বলছে, বলছে এক হাজার টাকা রাখা যাবে। এখন দেখেন সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজতেছে। মানে মানুষের অভাব নাই, এত ভিড়, এত ভিড় হয় হলিডে মার্কেটে। আর যেহেতু এই জায়গাটা মানে আসাটা বেশ কনভিনিয়েন্ট ঢাকার মধ্যে, মতিঝিল খুব বেশি দূরে না, তাই মানে বিভিন্ন জায়গা থেকেই মানুষ আসে। এই দোকানটায় মাত্র একশো টাকা করে পালাজো বিক্রি করে। মানে এই যতগুলো ওনার কাছে এই যে পালাজো দেখতে পাচ্ছেন, কটনের মধ্যে, সিল্কের মধ্যে, সিনথেটিক, সবই একশো টাকা করে। এই যে আইডিয়াল স্কুল দেখা যাচ্ছে, ওই দিন না কোনো একটা অ্যাডমিশন টেস্ট ছিল, জব টেস্ট, যে কারণে ভিড় একটু বেশি ছিল। মানে যারা এক্সাম দিতে আসছে তারাও এক্সামের পরে এই হলিডে মার্কেট ঘুরে দেখতেছিল, শপিং করতেছিল। তো ভিড়টা ইউজুয়ালি যেরকম রাশ থাকে তার থেকে অনেকখানি বেশি ছিল এই পাশটায়। এবার আপনাদেরকে লেস দেখাই। আপনারা তো জানেন যে আমি মানে যখনই যাই লেসের এই শপটা সবসময় ভিজিট করি, কারণ ওনার কাছে লেস খুব ভালো পাওয়া যায়। আমার মানে আমি সবসময় কেনাকাটাও করি। এই লেসটা খুবই ইউনিক লেগেছে এবং এটা যদি সুন্দর করে আমরা কোনো ড্রেসে বসাই তাহলে খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস হবে। লেসটা খুবই পছন্দ হয়েছে, মাত্র ত্রিশ টাকা গজ বলছে, খুব বেশি ছিল না, এরকম দুটো বান্ডেল ছিল। আবার এই লেসগুলি নতুন আসছিল, ভাবলাম আপনাদেরকে একটু দেখায় দেই, লেস সম্পর্কে একটু ধারণা দেই। একদম চিকন থেকে নিয়ে অনেক চওড়া লেস পাবেন ওনার কাছে। আর প্রাইসটা বিশ টাকা থেকে নিয়ে পঞ্চাশ টাকার মধ্যেই হয়ে থাকে প্রতি গজ। তবে আপনারা যদি পাঁচ গজ থেকে বেশি নেন তাহলে উনি কিন্তু প্রাইস অনেক কমায় রাখে, এমনকি মাপেও কম দেয় না উনি। অনেক মানে আপনার যতটুকু আপনি নিচ্ছেন তার থেকে একটুখানি বেশি কিন্তু উনি দিয়ে দেয়। আর ওনার ব্যবহারও ভালো, ভাষাও ভালো। আপনারা চাইলে ওনার এখানে আসতে পারেন। উনি বলল যে মানে ওই দিনও নাকি একজন আপু ভিডিও দেখে যে সাতশো টাকার লেস কিনে নিয়ে আসছে। খুব ভালো লাগছে আমার শুনে। এখন আপনাদের যে দোকানটায় নিয়ে আসলাম, এখানে টু পিস বিক্রি করতেছিল। এটা কাপড়টা আমি ঠিক জানি না যে কি কাপড়ের মধ্যে, তবে পুরোটা জামাতে এমব্রয়ডারি করা ছিল, একদম পুরোটা জামা কাজ করা ছিল। টু পিস, এটা প্রায় সাড়ে চারশো টাকা পড়ছে। দেখেন কি ইউনিক কুশন কভার, পুরোটা কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, মনে হচ্ছে অ্যাপ্লিক করা, এত সুন্দর। পার পিস মাত্র একশো টাকা করে। এটার কয়েকটা আমি পাইছি, ভাবলাম আপনাদেরকে দেখায় দেই। এই যে এটা আরো একটা ডিজাইন এবং কালারটাও খুব সুন্দর। আবার আরেকটা ডিজাইন দেখাই, হোয়াইট এবং ব্ল্যাক এর মধ্যে, এটাও খুব সুন্দর লেগেছে। এবং ওনার কাছে আসলে মানে দেখা যায় যে দু একটা জিনিস বেশ ইউনিক পাওয়া যায়। মানে উনি এগুলাই বিক্রি করে, জাস্ট কুশন কভার বিক্রি করে, প্রায় অনেক ইউনিক ইউনিক পাওয়া যায়। এই যে দেখেন এগুলা থ্রি পিসের দোকান। এই মার্কেটে না কোনো কিছু ফিক্সড নাই, মানে এখন ভিডিওতে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন, নেক্সট উইক দেখা গেল তারা আর ভালো, আরো অনেক ভালো জিনিস আনছে, বা দেখা গেল যে কিছুই নাই, এরকমও হয়ে থাকে, যেহেতু হকারদের মার্কেট। এই যে এগুলাকে জমজম টু পিস বলে বিক্রি করতেছিল। তো আমার কাছে কাপড়গুলি খুব ভালো মনে হয়েছে। ছয়শো টাকা করে টু পিস, বেশ বড় বড় জামার কাপড় ছিল এবং ওড়নাগুলি অনেক বড় ছিল। এবং এই চাচা শুধু এগুলাই বিক্রি করে এবং প্রতি সপ্তাহতেই আমি নতুন নতুন প্রিন্ট পাই এবং দেখতেও সুন্দর লাগে। আর এবং ওনার কাছে দেখি যে অনেক বেশি বিক্রিও হয়, অনেক ভিড় থাকে ওনার দোকানগুলিতে।
আর এই দোকানটায় মাত্র ষাট টাকা করে এরকম এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট বিক্রি করতেছিল এবং এগুলি একদম ছোট বাবু থেকে নিয়ে মোটামুটি ছয় সাত বছরের বাবুর সাইজে হবে এরকম টি শার্ট আমি এখানে দেখেছি এবং প্রাইস মাত্র ষাট টাকা। কোয়ালিটিও খুব ভালো। শুধু মেয়েদের এবং বাচ্চাদেরই কাপড় পাওয়া যায় না বা হোম ডেকোরই পাওয়া যায় না, এখানে কিন্তু ছেলেদের অনেক কিছু পাওয়া যায়। যেমন পাঞ্জাবির দোকান আপনারা একটু পরপর পাবেন, শার্টের দোকান পাবেন। এটা একটা মেয়ে বাবুদের ফ্রক পাওয়া যায়, মানে ভালো মানের ফ্রকের একটা দোকান। এই আঙ্কেলটা মানে খুবই ভালো ভালো ফ্রক বিক্রি করে। ওনার কাছে একদম আপনি ছোট দুই বছরের বাবু থেকে নিয়ে দশ বারো বছরের বাবুদের ফ্রক পাবেন এবং প্রাইস সাড়ে তিনশো টাকা থেকে নিয়ে সাড়ে সাতশো টাকা এবং সেটা সাইজ ওয়াইজ প্রাইসটা ভ্যারি করে। আর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভিড় ছিল এবং আঙ্কেলও মানে ভালো, ওনার কথাবার্তা ভালো, উনি বিক্রি করবেন আপনার কাছে, এই হচ্ছে আসল কথা। অনেকে তো অনেক খারাপ ব্যবহার করে থাকে।
খালি পঞ্চাশে। টাকা হিসাব গুলো পঞ্চাশ, হিসাব লন পঞ্চাশ, হিসাব লন পঞ্চাশ, আরে পঞ্চাশ টাকা লোন, পঞ্চাশ টাকা লোন, এই যেখানে পঞ্চাশ টাকা হিসাব পঞ্চাশ, খালে পঞ্চাশ, খালে পঞ্চাশ, খালে পঞ্চাশ, খালে পঞ্চাশ টাকা, খালে পঞ্চাশ টাকা।
তিন হাজার
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দুই পিস ছয়শো টাকা, দুই পিস ছয়শো টাকা, দুই পিস ছয়শো টাকা, দুই পিস করে ছয়শো টাকা, দুই পিস করে ছয়শো টাকা, দুই পিস করে।
আমি ভেবেছিলাম ফ্রেশ বোরকা, পরে দেখি ইউজড বোরকা। এগুলি সাড়ে তিনশো টাকা করে প্রাইস বলেছিল। তাই এইসব যদি কেনেন, কেনার সময় অবশ্যই দেখে ভালো করে চেক করে তারপরে নেওয়াটাই ভালো। যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, চাইলে আপনারা ফলো করতে পারেন। এখানে যে জিনিসটা আমি খুলে রাখছি এটা প্রায় সাড়ে তিনশো টাকা বলছে, সাড়ে ছয়শো টাকা বলছে, বললো এটা নাকি বিছানার উপরে দেয়া যায়। এই দোকানটায় আবার বিভিন্ন রকমের গজ কাপড়।
আবার পর্দা পাবেন, কুশন কভার পাবেন, টাওয়েল পাবেন, বিভিন্ন মিক্স আইটেম নিয়ে এই দোকানটা। এবং এই দোকানটা একদম সবার শেষের দিকে, আর অনেক ভিড় থাকে এই দোকানটায়। আর এই ঝুড়িটা ভর্তি সব ব্যাগ ছিল, অবশ্যই এগুলো ইউজড ব্যাগ, মানে এমন না যে এখানে ইউজড প্রোডাক্ট কেনারই ভিড় থাকে বেশি। এবং সবাই মানে সবকিছু দেখে শুনে তারপর অনেক খুঁজে খুঁজে বের করে তারপরে কিনে থাকে। এগুলো যার যার ইচ্ছা, আমরা কাউকে ক্রিটিসাইজ করতে পারি না, অবশ্যই না। আসেন এবার রোডের ওই পারে যাই, দেখি যে ওই পাশটায় কি কি আছে। ওই যে বললাম যে পরীক্ষা ছিল, যে কারণে ভিড়টা একটু বেশি ছিল, একটু বেশি না অনেক বেশি ছিল। অলমোস্ট বারোটার মতো বাজতেছে এখন, এত ভিড়। এই পটটার প্রাইস সাড়ে তিনশো টাকা পড়ছে। এটার আরো দুই তিনটা কালারও ছিল। আর এই দোকানটায় কেন যেন আমার কাছে সব সময় সিরামিকের জিনিসের দাম বেশি মনে হয়। আর এই ট্রাভেল ব্যাগের দোকানটায় আপনারা দেড়শো টাকা থেকে নিয়ে সাড়ে তিনশো টাকায় ব্যাগ পাবেন, যেগুলো অনেক ভালো, অনেক টেকসই। যেটা আমি ভালো বলি তার কারণটা থাকে আমি সেই জিনিসটাই নিয়েছি এবং ইউজ করছি, তাই ভালো বলি। এত বড় ওয়াটার পটটার প্রাইস মাত্র একশো টাকা এবং ওনার কাছে পঞ্চাশ টাকা ষাট টাকায় প্লাস্টিকের জিনিস ছিল। এই মামা থেকে আমি প্রায়ই সিরামিকের জিনিস কিনে থাকি, আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। এটা একটা মানে চায়ের কাপ রাখতে পারবেন বা গ্লাস রাখতে পারবেন, একশো টাকা করে পার পিস। ছোট্ট বাটিটা রেড কালার, ওটার প্রাইস দেড়শো টাকা। আর এরকম গোল্ডেন লাইন করা এত সুন্দর প্লেটগুলি, এগুলির প্রাইস দেড়শো টাকা করে পার পিস, দেড়শো টাকা। তারপর আপনারা বিভিন্ন কালারের যে মার্বেলের দেখতে পাচ্ছেন, ব্লু গ্রিনের মতো, ওগুলিও দেড়শো টাকা করে। আর এই জিনিসটার দাম সাড়ে তিনশো টাকা। এই এটার প্রাইসও সাড়ে তিনশো টাকা বলছে। এগুলো আপনারা কিচেনে ইউজ করতে পারবেন। তারপর এটা শোপিস, শোপিস ঠিক না, আপনারা ফুলের টব রাখতে পারবেন। তারপরে এত বড় থ্রি টিয়ারের যে র্যাকটা, এটার প্রায় সাড়ে আটশো টাকা বলছে। এরকম আরো অনেক কিছু আছে। আর এই দোকানটায় আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং স্ট্যান্ড বিক্রি করে, যেগুলো খুবই প্রাইসি এবং ওনার লেখাই থাকে একদম, উনি দাম কমায় না। এই পর্দাটা বেশ ভালো লেগেছে, তিনশো টাকা দাম বলছে। উনি দেখায় দিতেছিল যে একটু আগে বৃষ্টি পড়েছে, বৃষ্টির জন্য কাদা লেগে গেছে, ধুয়ে ফেললে উঠে যাবে। আর এই দোকানটায় চাদর এবং বালিশের কভার বিক্রি করে। চাদরগুলি আড়াইশো টাকা থেকে নিয়ে সাড়ে পাঁচশো টাকা প্রাইস। আর এই পাশটায় কিন্তু ব্যাগ বিক্রি করে, টোট ব্যাগগুলি, বা আপনারা বাজারে বাজারে ইউজ করতে পারবেন এরকম শপিং এর কাজে। মানে ভালো ভালো ব্যাগ আসলে এগুলি মাত্র একশো টাকা করে খুবই ভালো মানের ব্যাগ পাওয়া যায়। আমি নিজেও নিয়ে নিয়েছি। যে এত বড় ব্যাগটা, এটার প্রাইসও একশো টাকা। এই দোকানগুলি কমন, আমি সবসময় এগুলাতে ভিজিট করি, কারণ দেখা যায় যে ভালো জিনিস পাওয়া যায়। এবার আপনাদেরকে বিয়ের শাড়ি দেখাই, দেখেন এই রেড কালারের লাল বেনারসি শাড়ি দেখতে পাচ্ছেন। এইগুলাও কিন্তু এই মতিঝিল হলিডে মার্কেটে পাওয়া যায়। তবে প্রাইস এগুলার অনেক বেশি ওরা বলে থাকে। আপনাদেরকে আপনাদের বার্গেনিং স্কেল কাজে লাগাতে হয়। এই যে এত সুন্দর শোপিস স্ট্যান্ডগুলি দেখতে পাচ্ছেন, ডেজার্ট স্ট্যান্ডগুলি, যেটা চাঁদের মতো, সেটার প্রাইস চার হাজার টাকা, তার পাশেরটা তিন হাজার টাকা। আর এই যে জগটা, এটার প্রাইস সাতশো টাকা প্রাইস বলছে। এগুলা হিট প্রুফ। এবার আপনাদেরকে একটা আরেকটা শোপিস দেখাই, এগুলোকে ক্যান্ডি জার বলে। এটার প্রাইস পনেরোশো টাকা বলছে। আর আপনারা মানে দামাদামি করে নিতে পারবেন। দেখেন এই জিনিসগুলি কিন্তু একদম ফ্রেশ, তাই দামটা বেশি। এটা একটা অ্যালার্ম ক্লক, সাড়ে পাঁচশো টাকা বলছে। আর এটা একটা গ্রাইন্ডার, এটার প্রাইস এক হাজার টাকা বলছে। এবং এই দোকানে আপনারা কিমা মেকার পাবেন, এরকম অনেক রকমের গ্রাইন্ডার পাবেন, জুসার পাবেন, আর বিভিন্ন রকমের মানে বিভিন্ন কিছু বিভিন্ন কিছু যেগুলি আপনারা পিন্টারেস্টে দেখে অভ্যস্ত, ইনস্টাগ্রামে দেখে অভ্যস্ত, এই জিনিসগুলো এখানে পাবেন। এই যে এটা একটা মানে ঠান্ডা গরম সবটাই থাকবে, এটার প্রাইস পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বলছে। আর এই স্পুন হোল্ডারটা, এটার প্রাইস সাড়ে ছয়শো টাকা বলছে। আর এই যে মানে মিল্ক প্যান, এটা এটা সুন্দর একটা লিডও আছে, এটার প্রাইস তেরোশো এবং চোদ্দশো টাকা বলছে। দুইটার দুই সাইজ ছিল। মানে কোয়ালিটি এত ভালো, আমি জানি না মার্কেটে এগুলোর কীরকম দাম। যেহেতু জিনিসগুলো একবারে নতুন ফ্রেশ, তাই এগুলোর দাম এরকম টাইপেরই ওরাও বলবে, কারণ এগুলো তো রিজেক্টেড প্রোডাক্ট না, এগুলো ভালো জিনিস। তো এগুলোর দাম আমরা কত কম এক্সপেক্ট করতে পারি। আর এটা সেই দুইশো টাকার পর্দার দোকান। আমি লাস্ট উইক পর্দা নিয়ে গিয়েছিলাম, তো দুইটা পর্দার মধ্যে আমি নিজেই আসলে এটা আমার ভুল ছিল, আমি চেক করে নিয়ে যাইনি, আইলেট দেয়া ছিল না। এই যে ও সুন্দর করে কিন্তু আইলেট লাগিয়ে দিল। আর মানে লাস্ট টাইম হয়তো পিঙ্ক কালারের পর্দাটা আপনাদের ভালো করে দেখাতে পারিনি, তাই আজকে দেখিয়ে দিলাম। আর আইলেটটা আপনাদের বাসায় যদি খুলে যায় কীভাবে লাগাবেন সেটাও দেখিয়ে দিলাম। ওদের কাছে দুইশো টাকায় পর্দা পাওয়া যায়, তবে আজকের পর্দার কালেকশন খুব একটা ভালো মনে হয়নি। আর পাশেই শাড়ি বিক্রি করে, এই শাড়িটার দিকে আমার চোখ যায়। শাড়িটা ব্র্যান্ড নিউ একটা শাড়ি, অর্গ্যানজাও না টিস্যুও না, খুব সুন্দর করে হ্যান্ড পেইন্ট করা ছিল। শাড়িটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা বলছে, মানে ভাঁজেই বোঝা যাইতেছে যে শাড়িটা ব্র্যান্ড নিউ। ব্র্যান্ড নিউ শাড়িও কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়। আর এই যে দেখেন হাঁটার রাস্তা নাই এরকম অবস্থা, এত ভিড়। মতিঝিল হলিডে মার্কেটে আসার পারফেক্ট টাইমিং কিন্তু সকাল দশটা। বিকেলে আসলে এই ভিড়টা আরো অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় সব কিছু পাবেন, তবে অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে আসবেন না, কারণ এটা কিন্তু একদম মানে মার্কেট না, এটা কিন্তু হকারদের মার্কেট। সো এখানে পুরাতন নতুন সবকিছু পাবেন। এই নেকটার প্রাইস দশ টাকা বলছে এবং ওনার কাছে অসংখ্য হোয়াইট কালারের লেস আছে, যা উনি মানে একটার মধ্যে যতখানি আছে অতখানি ধরে উনি বিক্রি করতেছেন একশো বিশ টাকা করে। আর এই দোকানটায় আমি মানে একটা লেহেঙ্গাও দেখছি যে যা জাস্ট স্টিচ করলে লেহেঙ্গা হয়ে যাবে। একটা আন্টি নিয়ে নিছেন। খুবই ভালো মানের বড় বড় দামি গজ কাপড়ের টুকরা কাপড় ছিল, এক একটা এক এক রকম প্রাইস ছিল। আবার এই দোকানটায় জর্জেট কাপড় ছিল, এগুলি বোরকার জর্জেট কাপড়, এগুলি দেড়শো টাকা গজ। অনেক রকমের প্রিন্টের আছে, কালারের আছে, ডিজাইনের আছে। এই যে দেখেন, এই দোকানটা আমি লাস্ট উইক আপনাদের দেখিয়েছিলাম। এখানে জুয়েলারি বক্সগুলি যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আজকে আড়াইশো টাকা বলতেছে, গত সপ্তাহে দুইশো টাকা বলছিল। আমি বলবো অনেক দামাদামি করবেন আপনারা, ফিক্স বলে কিছু নাই, ওরা ওদের মতো বলুক। যেহেতু টাকা আমার, অবশ্যই আমি চাইবো যতটা আমি সেভ করতে পারি। এই দোকানটায় যে যে আর্টিফিশিয়াল গাছ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা বলছে। এরকম কয়েকটা ডিজাইনই আছে, ওগুলি আসলে ড্রয়িং রুমে সাজালে খুবই সুন্দর দেখা যায়। আর এই দোকানটা থেকে লাস্ট উইকও আমি শপিং করছিলাম, একদম রোডের শুরুর দিকে পড়ে প্রথম দোকান এটা সিরামিকের। এই ব্লু কাপটা দেড়শো টাকা বলছে। আর এটা কেক স্ট্যান্ড বা ডেজার্ট স্ট্যান্ড যাই বলি, ছোটটা সাড়ে তিনশো টাকা, বড়টা সাড়ে পাঁচশো টাকা। এগুলো খুবই সুন্দর জিনিস এবং আমার খুব পছন্দ, যেহেতু আমি বেকিং করতে অনেক পছন্দ করি। আপনারা আপনার ডেজার্ট খুব সুন্দর করে সাজাতে পারবেন এগুলা নিলে। আর এই টি পটটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা বলছে এবং এই স্ট্যান্ডটার সাথে বেশ ম্যাচিং ছিল, মানে চাইলে ম্যাচিং করেও আপনারা অনেক কিছু নিতে পারবেন এখান থেকে। এবং এই দোকানটা মানে দোকানদারের মেজাজ খুব ভালো, সে খুব ভালোভাবে কথাবার্তা বলে, আপনাকে সময় দিবে, জিনিসের দাম বলবে, আপনি একশোটার দাম জিজ্ঞেস করলেও বলবে। এই জিনিসটার দাম দেড়শো টাকা বলছে। এটা খুব সুন্দর একটা বড় স্পুন হোল্ডার বলা যায়। তারপরে এটা একটা স্কয়ার সার্ভিং প্লেট বলা যায়, এটার প্রাইস একশো টাকা বলছে, সাইজটাও সুন্দর। আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুকে এই নাম লিখে সার্চ করলে পেয়ে যাবেন, চাইলে ফলো করতে পারেন। আর অনেক ধন্যবাদ আপনাদের সব সুন্দর সুন্দর কমেন্টের জন্যে। মতিঝিল হলিডে মার্কেট, মতিঝিল ঢাকার মতিঝিলে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে প্রতি শুক্রবারে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত বসে। আমি ঢাকার রাস্তাঘাট অত চিনি না, তাই অনেকেই কমেন্ট করেন গাজীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিভাবে আসবেন। আমি আসলে আপনাদের হেল্প করতে পারছি না, I am so sorry. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.